পৃথিবীর পাঁচটি জায়গা যেখানে gravity কাজ করে না। আমরা বিশ্বাস করি পৃথিবীর প্রতিটি কণা মাধ্যাকর্ষণের নিয়মেই চলে। একটি পাথর নিচে পড়ে, জল নিচে গড়ায়, আর গাড়িও ঢালু পথে গড়িয়ে পড়ে। কিন্তু ভাবো তো, যদি তুমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে থাকো যেখানে গাড়ি ঢালুতে না গিয়ে উল্টো উঠে যায়? এই পৃথিবীতেই এমন পাঁচটি জায়গা আছে যেখানে gravity যেন হার মানে, অথবা আমাদের চোখ আমাদের প্রতারণা করে। হ্যাঁ বন্ধুরা, আজকে আলোচনা করব পৃথিবীর এমন পাঁচটি জায়গার নিয়ে। এক, ম্যাগনেটিক হিল, ইন্ডিয়া। লাদাখের নির্জন পাহাড়ি রাস্তা। এখানে এমন একটি স্থান আছে যেখানে গাড়ি থামিয়ে রাখলে, ইঞ্জিন বন্ধ করলেও তা ধীরে ধীরে ওপরের দিকে উঠতে শুরু করে। এটা কি সত্যিই কোনো ম্যাগনেটিক পাওয়ার, নাকি এটি এমন এক চোখের বিভ্রম যা দিক আর ঢাল আমাদের বিভ্রান্ত করে? স্থানীয়রা এই জায়গাটিকে বলে gravity হিল। বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু এখনও যারা নিজের চোখে দেখে তারা বিশ্বাস করতে পারে না।